19 নাম্বারের বল
হ্যাঁ, মারক মারক।
দেই তো ভাই, একটু একটু সাইড দেন তো ভাই, দেই তো।
গোল, আমি গেলাম গোল। গোল এটা, গোল এটা, গোল।
মিস, প্রথম শট মিস।
সমস্যা নাই।
এখন আসবে দ্বিতীয় শট। 11 নম্বর জার্সি পরিধান মোহাম্মদ নাহিদ।
ইয়েস,
অসাধারণ একটি গোল, সেই সাথে 1-0 গোলে এগিয়ে আছে কাহেনা স্পোর্টিং ক্লাব।
আর ইয়া কান্দা ভরা।
এখন দ্বিতীয় শটে আসছে 7 নম্বর জার্সি পরিধানে মোহাম্মদ রোমান, এমআর রোমান আসছে, দেখা যাক।
বাহ, অসাধারণ,
অসাধারণ একটি গোল। এদিকে 2 শট করে 1 গোল পিছিয়ে আছে কান্দাপাড়া স্পোর্টিং ক্লাব এবং 1 গোল করে 1 গোল পিছিয়ে আছে কাহেনা স্পোর্টিং ক্লাব।
হে গড, একবার
এটা হইল না।
ও মিস, সেই সাথে মিস।
হ্যাঁ, দুইটা না, হ্যাঁ।
খেলা এখন সমতায় আছে, দেখা যাক।
আমগো একটা মিস হয়েছে, একটা গোল।
সমতায় আছে এখন খেলা।
হ্যাঁ, সমান সমান।
অসাধারণ একটি গোলে এগিয়ে আছে কান্দাপাড়া স্পোর্টিং ক্লাব। এখন দেখা যাক 1 নাম্বার জার্সি পরিধান রিয়াদ কি করে।
মিসলেট লাভ
ইয়েস, সুন্দর, সাবাস।
অসাধারণ হিসেবে একটি গোল, খেলা আবার সমতায়।
মারো।
একটা দাও।
এবারে দুইটা রাইমাতি মারি।
না, ম্যান আছে তো।
না, গোলকির কোনো শুট হবে না ভাই,
এ কমিটি যেটা করবে কটা দিমু ক?
এই তিনজনের ভিতরে
আগের মতন সাইড করলে বাদ।
আইবের আপন মারে, আইবের আপন।
এবার তোমরা আগে মারবা।
আচ্ছা, এবার আগে চালাও, চালাও, আগে চালাও এবার তুমি। এই মারো
তোমরা দুজন মারো, তোমরা দুজন,
মারো হ্যাঁ, দুজন তুমি
দুইজন, তোমরা দুজন।
একটা ড্রোন লয়ে ভিডিও সিসি ক্যামেরা লয়ে আলাই। বুঝলাম, মোবাইল নষ্ট করবো।
মিস, দেখা যাক পরবর্তী শট কি হয়।
আইবের গোলা দিয়ে
ওইলে মনে করো ভবিষ্যৎ দিত।
আলাই আলাই।
সাবাস
7 নাম্বার জার্সিরও মিস,
ভবিষ্যৎ অন্ধকার।
দেখা যাক।
সাবাস।
অসাধারণ একটি গোল।
এবার কোন যাও?
এই সেই সাথে খায়না স্পোর্টিং ক্লাব জিতে গেল।